তখন পেয়ে গেল। তা আবার লেবু এনেছে হলুদ হলুদ। আমার ছেলের বাবা কত বুদ্ধি, আবার মাকে বলে তোমার বুদ্ধি নাই।
আস্তে মা, হেল্প করেছো? তো দেখতেই পাচ্ছ আমি আজকে একটু রান্নায় হেল্প করছি মার সাথে, আমি আর বৌদি। রান্নাটা মাই করছে, কিন্তু আমি আর বৌদি একটুখানি শুধু হেল্প করছি। তার কারণ হচ্ছে তোমরা তো সবাই জানো যে আমাদের এখানে কীর্তন হচ্ছে।
কীর্তনের সময়
তো এবার নেমন্তন্ন করেছে মা অনেককেই, আমাদের বাড়িতে সব অতিথিগণ আসবে, বড়দি ভাইয়ের বাড়ি থেকে বড়দি ভাইরা আসবে, তারপরে তারপরে কে আরো আরো দাদারা সব আসবে, মানে মা, তারপরে রিমিদির বাড়ি থেকে সবাই আসবে।
মামা বাড়ি থেকে আসবে না।
হ্যাঁ, তো নেমন্তন্ন করা হয়েছে এবার ওই জন্য আজকে হয়তো জানোই, বুঝতেই পারছো।
মামা বলছিল ফোন করেনি মা, না করেনি, ইচ্ছে করে করেনি। মা বোনকে বললাম যে ফোন দেখ, ফোনটা লাগা। বোন আমার কাছে নাম্বার ছিল না, আমি মামা নাহলে মুখের কথাটা বলতাম, আসতো না।
তো মাকে আমি একটু হেল্প করছি।
কিন্তু মামা সে দুঃখ পেয়ে যাবে, আমি নতুন মামা দুঃখ পেলাম, দুজনেই পেলাম। ভাববে আমাকে কত আরাম জানায়, আসবি আসবি।
আজকে রান্না কি কি হচ্ছে বলি।
আর এখনকার বিয়ের পর আমাকে বিয়েও খোঁজ রাখে না,
নিরামিষ হচ্ছে প্রথমত পাঁচ তরকারি, তারপর হচ্ছে শাক, তারপর আলু পোস্ত, তারপর আর কি মা, ও পনির হচ্ছে, তারপরে হচ্ছে গিয়ে চাটনি, দই মিষ্টি, পাঁপড় ভাজা, যা যা হয় আর কি নিরামিষে।
কত প্রকাশ করে বলে না, মনে ভাববে কষ্ট পাবে। ভাত ভাজা, পাঁপড় ভাজা, জ্ঞান কোনো রান্না করে শান্তি হয় না।
তো সবজিগুলো আমি সব ভেজে ফেলেছি এক এক করে, এবার এগুলোকে তুলতে হবে। এটা ভাজছি হচ্ছে মিষ্টি কুমড়ো, ওই চামচ হলে ভালো হয়।
পাতা আনতে হবে, দাদাকে ফোন করতে হবে। চামচটা ওখানে ধান হ্যাঁ,
এখানে এক এক করে সব ভেজে আমি অলরেডি তুলে ফেলেছি, যেমন মিষ্টি কুমড়ো, পটল, আলু, বেগুন, মূলো।
এটা কি এখানে আস্তে সরায় না একটু ব্যাগটা, শশার ব্যাগ।
আমার কি আর হাসি পেয়েছে। এতটা আমি একসাথে ধরতে পারি? তো বাকিটা এবার মা করবে।
হাত ধুয়ে আসে।